রাজধানীর মিরপুরে ভয়াবহ আগুন। 2 ঘণ্টার চেষ্টায় অবশেষে নিয়ন্ত্রণে আনল Fire Service. কিন্তু কিভাবে লাগল এই আগুন? রাজধানীর মিরপুর 11 নম্বরের Kalshi Road এলাকায় অবস্থিত Bibaho Bari নামের একটি কমিউনিটি সেন্টারে শুক্রবার 24 অক্টোবর রাতে আগুনের ঘটনা ঘটে। রাত 10:30টার দিকে ভবনের ছয়তলায় আগুন লাগার খবর পায় Fire Service. খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই ফায়ার সার্ভিসের 7টি ইউনিট ঘটনাস্থলে ছুটে যায়। 2 ঘণ্টার চেষ্টায় রাত 12টা 5 মিনিটের দিকে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয় তারা। ফায়ার সার্ভিসের সদর দপ্তরের মিডিয়া সেলের কর্মকর্তা আনোয়ারুল ইসলাম দোলন গণমাধ্যমকে জানান, রাত 12টা 5 মিনিটে আগুন নিয়ন্ত্রণে আসে। আমাদের 7টি ইউনিট কাজ করে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে এনেছে। তিনি আরও জানান, এখনও পর্যন্ত আগুন লাগার কারণ বা ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি। তদন্ত শেষে বিস্তারিত জানানো হবে। স্থানীয় বাসিন্দাদের মতে, আগুন লাগার সময় ভবনের ভেতরে ধোঁয়া ও চিৎকারে আতঙ্ক ছড়িয়ে পড়ে। অনেকেই নিরাপদ স্থানে সরে যান। তবে এ ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। রাজধানীতে একের পর এক অগ্নিকাণ্ডের ঘটনায় উদ্বিগ্ন সাধারণ মানুষ। Fire Service বলছে, শুষ্ক মৌসুমে এমন দুর্ঘটনা এড়াতে ভবনগুলোতে আগুন প্রতিরোধ ব্যবস্থা জোরদার করা জরুরি। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি Subscribe করুন।